তো ভিউয়ার্স দেখেন, আগে প্রথমে দেখেন এখানে যদি আপনার একটা বাস কার্ড থেকে থাকে বা মেট্রো কার্ড থেকে থাকে, বাস কার্ড আর মেট্রো কার্ড এটা পুরোটাই একই। তো আপনি বা ডান সাইডে উঠলেন, তো এখন বাম সাইডে কীভাবে যাবেন, এখানেও আর একটা সিস্টেম রয়েছে। আপনি ওপরে এখানে দোতলা দেখতে পারবেন, দোতলা থেকে উপর দিয়ে সিঁড়িতে উঠে আপনি যেতে চান, তো এখানে আপনি কোনো ট্রাফিক বা জ্যাম ছাড়াই এখানে মাত্র 15। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যে সৌদি আরবে মেট্রো রেল চালু হয়েছে। তো এটা হচ্ছে সৌদি আরবের riyadh শহরের সবচেয়ে বড় মেট্রো রেল, এটা হচ্ছে চালকবিহীন মেট্রো রেল। তো এখানে আপনারা কিভাবে কোথা থেকে কোন পর্যন্ত যাতায়াত করতে পারবেন এবং এখানে কোথায় কোথায় স্টেশন রয়েছে এবং কিভাবে বুঝবেন কোন স্টেশনে এসেছেন বা এখানে যাতায়াত করার জন্য একজন মানুষের কত টাকা লাগবে এবং কয় ঘন্টা পর্যন্ত এখানে যাতায়াত করতে পারবেন, তো এই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখন আমরা চলে আসলাম 12 নম্বর স্টেশন, যেটা হচ্ছে আলমালগা এরিয়াতে, এটা হচ্ছে riyadh এর মধ্যে অবস্থিত। তো এই স্টেশনটার নাম হচ্ছে doctor Sulaiman Al Habib metro station. তো এখানে আমরা কার্ডটা পাঞ্চ করে চলে আসলাম। তো এখানে কার্ড কিভাবে পাঞ্চ করবেন এবং কার্ড কোথা থেকে সংগ্রহ করবেন, তো চলুন এই বিষয়ে জানা যাক। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো ব্যাংক কার্ড বা এটিএম কার্ড থাকে, সেই এটিএম কার্ড দিয়েও আপনি এখানে পাঞ্চ করে তারপরে এখানে মেট্রো রেল স্টেশনের ভেতরে ঢুকতে পারবেন। তো এখানে মাত্র আপনার 4 রিয়াল কাটা হবে। আপনি যখন প্রথম এখানে আসবেন 4 রিয়াল পর্যন্ত কাটা হবে। আপনি সর্বোচ্চ 2 ঘন্টা এখানে যাতায়াত করতে পারবেন, এক স্টেশন থেকে অন্য স্টেশন পর্যন্ত ঘুরে বেড়াতে পারবেন। তো আপনি স্টেশনের বাইরে বের হলেই বা যেখানে মেশিনে পাঞ্চ করা হয় কার্ডটা, সেখান থেকে বের হলেই পরবর্তী যদি আবার ভেতরে ঢুকতে চান তাহলে আপনাকে আবারও কার্ডটা পাঞ্চ করতে হবে। তো এই হিসাবে আপনাকে 4 রিয়াল করে খরচ করে, মানে যেতে 4 রিয়াল আসতে 4 রিয়াল, এভাবে 8 রিয়াল খরচ হবে। আপনি যে কোনো স্টেশনে যেতে পারবেন, ঘুরতে পারবেন। এবং আপনি যদি এখানে আপনার কোনো বাস কার্ড রয়ে থাকে প্রথমেই, তো সেই বাস কার্ড দিয়েও এখানে কাজ হবে। এবং আপনি যদি চান মেট্রো কার্ড বের করতে, তাহলে প্রত্যেকটা স্টেশনে এটিএম মেশিনের মতো রয়েছে, সেখানে গিয়ে রিচার্জ করতে পারবেন। এই ভিডিওর মধ্যে আমি সেই কার্ড রিচার্জ বা কার্ড বের করার ভিডিওটাও বানিয়েছি, সেটা আপনারা সামনে দেখতে পারবেন। তো বেশ দেখেন, এখন আমরা চলে আসলাম এখানে যে আবদুল্লাহ সিটি বা কাফট বলা হয় এবং এটাকে কিং আবদুল্লাহ ফিনান্সিয়াল ডিস্ট্রিক্ট বলা হয়। তো এটা হচ্ছে মূলত আল মালগা, আল হিত্তিন অ্যান্ড আল মুজর স্টেশন, এটার মাঝখানে পড়েছে।
তো এটা দেখেন আমাদের যে হিত্তিন এরিয়া, বা এটা হচ্ছে অনেকটা আমাদের রুমের পাশাপাশি, আমরা এখানেই থাকি, আলমালগা যেটাকে বলা হয়। এবং আমাদের মেন যে রুম রয়েছে সেখানে এটার নামটা হচ্ছে আল আকিক। তো এখান থেকে আমাদের রুমটা অনেক কাছে, এজন্য আমরা আজকে অনেকদিন পর আসলাম এখানে মেট্রো রেলে যাতায়াত করার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনারা কিভাবে এখানে মেট্রোতে যাতায়াত করবেন। তো দেখেন এটা হচ্ছে আল মুরজ স্টেশন, এটা হচ্ছে 14 নাম্বার স্টেশন। তো দেখেন এখন আমরা ভেতরে চলে আসলাম। তো দেখেন এটা হচ্ছে স্টেশন থেকে এখন রেলটা বের হচ্ছে। তো এখানে আসলে এতটা সুন্দর সিস্টেম করা হয়েছে যে অটোমেটিক, এটা মূলত চালকবিহীন মেট্রো রেল। তো এই মরুর বুকে বা এই সৌদি আরবে সর্বপ্রথমে মেট্রো রেল চালু হলো। তো এখানে দেখেন কতটা সুন্দর সিস্টেম, এক লাইন দিয়ে রেল যাচ্ছে, এক লাইন দিয়ে রেল আসছে। তো এখানে অটোমেটিক ব্রেক, অটোমেটিক স্টেশনে থামার জন্য এখানে সব প্রসেসিং অটোমেটিক এখানে সিলেক্ট করা হয়েছে। তো এখানে দেখেন আপনি প্রায় এক মিনিটে মিনিটে এখানে মেট্রো পেয়ে যাবেন। আপনি 1 মিনিট ওয়েট করবেন, দেখবেন যে 1 মিনিট পরে আরেকটা মেট্রো চলে এসেছে। তো আপনারা ধরেন এখান থেকে প্রথমে রাইট সাইডে উঠলেন বা ডান সাইডে উঠলেন, তো এখন বাম সাইডে কীভাবে যাবেন, এখানেও আরেকটা সিস্টেম রয়েছে। আপনি ওপরে এখানে দোতলা দেখতে পারবেন, দোতলা থেকে উপর দিয়ে সিঁড়িতে উঠে আপনি লেফট সাইডে বা বাম দিকে গিয়ে তারপরে আপনি যে স্টেশন থেকে এসেছেন সেই স্টেশনে রেলে উঠতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে রেল স্টেশনে, এটা হচ্ছে প্রায় 20 নাম্বার 25 নাম্বার, আমরা প্রায় বাতা স্টেশনে চলে এসেছি। তো বাতা স্টেশনে আপনারা যারা আসতে চান এবং এখান থেকে বাজার করে নিয়ে যেতে চান, অবশ্য রেল স্টেশনে আসলে কোনো বাজার বা দ্রব্য বা অন্যান্য কোনো সামান প্রযুক্তি এসব নেওয়া নিষেধ। তো সেজন্য তেমন কিছু নিতে পারবেন না। যদি অল্প কোনো সামান বা জিনিসপত্র থেকে থাকে সেগুলো হাতে করে নিতে পারবেন। এবং আপনারা এখানে কি কি জরিমানা রয়েছে বা ফাইন রয়েছে এগুলো দেখেন। এখানে আপনি যদি কোনো প্রকার কোনোভাবে সিগারেট বা স্মোকিং করেন, সিগারেট পান করেন, তো এখানে প্রায় একটা সিগারেট পান করার জন্য বা এখানে যদি দেখতে পারে ক্যামেরা, আপনাকে 150 রিয়াল জরিমানা করা হবে। তো এখানে আপনারা কোনোভাবে এখানে স্মোকিং বা ড্রিঙ্কিং এসব কিছুই করবেন না, তাহলে আপনাদের ফাইন চলে আসবে। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে কাফট station, King Abdullah financial station. এটা হচ্ছে সবচেয়ে বড় স্টেশন riyadh এর মধ্যে। তো এটা এতটাই সৌন্দর্যভাবে করা হয়েছে ডিজাইনগুলো, যা আপনারা এখানে আসলেই দেখতে পারবেন এটা সৌন্দর্যটা কতটা বাড়িয়ে তোলা হয়েছে। তো এটা হচ্ছে অনেকে এখানে ঘুরে দেখার জন্য এখানে নামে, বা অন্যান্য যে স্টেশনগুলো রয়েছে এখানে প্রায় 10 থেকে 35 নম্বর পর্যন্ত স্টেশন চালু হয়েছে বর্তমানে। তো এখানে আরও অনেক লাইন করা হচ্ছে যেগুলোর মাধ্যমে আপনারা সব জায়গায় যাতায়াত করতে পারবেন। তো এটা পরবর্তীতে হয়তো চালু হয়ে যাবে বা একটু সময় লাগবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন এখানে কোনো জ্যাম বা ট্রাফিক ছাড়াই আপনারা অতি সহজে খুব সহজে যাতায়াত করতে পারবেন। আপনারা দেখেন এখানে যদি যে কোনো জায়গা থেকে বাতা বাংলাদেশি মার্কেটে যেতে চান বা মানফুয়া যেতে চান, তো এখানে আপনি কোনো ট্রাফিক বা জ্যাম ছাড়াই এখানে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি বাংলাদেশি ভাতা মার্কেটে চলে যেতে পারবেন। আর এখানে যদি আপনি ট্যাক্সিতে করে বা বাসে করে যেতে চান, বাসে করে যেতে চাইলে কমপক্ষে আপনাকে 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিট ট্রাফিকের জন্য সময় ব্যয় করতে হবে। আর সেখানে আপনি মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি বাংলাদেশি ভাতা মার্কেটে চলে যেতে পারছেন, মানফুয়া চলে যেতে পারছেন। বা আপনার যে কোনো জায়গার দরকার হলে বা আপনার অনেক কাছের স্টেশন, ভাতা থেকে অনেক কাছের স্টেশন যেমন মজুর স্টেশন, কাপ্ট বা অন্যান্য যে স্টেশনগুলো রয়েছে, এসটিসি স্টেশন, এয়ারপোর্ট, এগুলো রয়েছে, এগুলোর মধ্যে অতি তাড়াতাড়ি যেতে পারবেন। আপনারা অনেকে জানেন যে এয়ারপোর্ট বা ভাতা আসলে কতটা ট্রাফিক জ্যামের মধ্যে পড়তে হয়, তো সেই হিসাবে আসলে অনেকটা সাশ্রয় হয়েছে, সময় ব্যয় হয় না, অনেক অতি তাড়াতাড়ি আপনারা এসে পড়তে পারবেন। তো ভিউয়ার্স, এখন দেখবেন আপনারা এখানে কিভাবে আপনি বাস কার্ড বা মেট্রো কার্ড এখান থেকে বের করবেন এবং এখানে কত টাকা পে করতে হবে, এইসব বিষয়ে এখানে আজ দেখাবো। তো ভিউয়ার্স দেখেন, আগে প্রথমে দেখেন এখানে যদি আপনার একটা বাস কার্ড থেকে থাকে বা মেট্রো কার্ড থেকে থাকে, বাস কার্ড আর মেট্রো কার্ড এটা পুরোটাই একই। তো আপনি এই এক কার্ড দিয়েই আপনি মেট্রোতে উঠতে পারবেন, বাসেও চড়তে পারবেন। তো এখানে দেখেন রিচার্জ সিস্টেমগুলো, এটা যে দেখাচ্ছে এটা হচ্ছে আসলে এটিএম কার্ড পাঞ্চ করার জন্য। তো এখানে আপনি প্রথমে আপনার যে বাস কার্ডটা রয়েছে, এখানে উপরে যে ওয়াইফাই সিস্টেম দেখাচ্ছে প্রথমটা, এখানে আপনি টাচ করার পরে অটোমেটিক কার্ডটা শো করাবে। ওই দেখেন এখানে টাচ করালাম, এখানে এসে বলল টপ আপ, এখানে টপ আপে প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন এখানে নিচে অনেকগুলো অপশন রয়েছে, 50 রিয়াল, 100 রিয়াল, 200 রিয়াল, 5 রিয়াল, 10 রিয়াল, 15 রিয়াল পর্যন্ত রয়েছে। তো ধরেন আমি এখানে 10 রিয়াল এখানে ক্রেডিট করতে চাই, তো পে মানে এখানে কিভাবে পে করবেন, ব্যাংক কার্ড হিসাবে করতে পারবেন, ক্যাশ দিয়েও করতে পারবেন। তো এখানে সবচেয়ে নিচের যে অপশনটা দেখাচ্ছে এখানে ক্যাশটা আপনি দিয়ে দিবেন 10 রিয়াল বা যে কোনো বা 50 রিয়াল বা 100 রিয়াল করতে চান সে হিসাবে 100 রিয়াল দিলেই এখানে ওকে বাটনে প্রেস করলে সাথে সাথে আপনার কার্ডটা রিচার্জ হয়ে যাবে। বা এখানে ব্যাংক কার্ড দিয়ে করতে চাইলে এখান দিয়ে ব্যাংক কার্ডটা প্রবেশ করার পর বা নিচে যে পাসকোডটা রয়েছে বা ডিজিটগুলো রয়েছে এখানে আপনার পিন নাম্বারটা এখানে প্রেস করতে হবে। পিন নাম্বারটা প্রেস করলে সাথে সাথে আপনার অটোমেটিক টাকা 10 রিয়াল কেটে নেবে এবং এখানে আপনার রিচার্জ হয়ে যাবে। তো এভাবে আপনি সেম সিস্টেমে টপ আপ অপশনে গেলে আপনি দেখবেন ওখানে লেখা রয়েছে Print new metro rail card. তো এখানে প্রেস করলে আপনি সাথে সাথে একটা নতুন কার্ড পেয়ে যাবেন। এর জন্য আপনাকে 10 রিয়াল পে করতে হবে। 10 রিয়ালের মধ্যে একটা কার্ড বের করতে পারবেন। তো এখানে আপনার রিচার্জ খরচ সহ ধরেন আপনি 10 রিয়াল বা 15 রিয়াল করলেন, তাহলে এই হিসাবে আপনার 15 থেকে বা 20 রিয়াল পর্যন্ত এখানে আপনার কাটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখলেন সৌদি আরবে চালকবিহীন মেট্রো রেলে কীভাবে যাতায়াত করবেন, কোথায় কোন পর্যন্ত কীভাবে কার্ড গ্রহণ করবেন, তো এই বিষয়ে আপনারা দেখলেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।